আগামী এক সপ্তাহের মধ্যে রাজনীতিতে অনেকগুলো বড় বড় ঘটনা ঘটবে, এটা বলছেন আমাদের আইসিটির চিফ প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট Tazul Islam. কি ঘটবে, তার প্রভাব কি পড়তে পারে এবং ডেফিনেটলি এটা জনগণের জন্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। খুবই জরুরি আলাপ দর্শক। অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য নিয়ে আলোচনা করছি। এই মুহূর্তে নতুন বাংলাদেশ গঠনে সাহসিকতার সাথে জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করে যাচ্ছেন তাদের মধ্যে অ্যাডভোকেট Tazul Islam অন্যতম। অ্যাডভোকেট তাজুল ইসলামের জন্য স্পেশাল রেসপেক্ট, সবাই দোয়া করবেন তাজুল ভাইয়ের জন্য, কারণ তাজুল ভাই যে কাজটা করছে এই ঝুঁকিপূর্ণ কাজ অনেকেই করতে চাইবেন না। দেখেন তাজুল ভাইয়ের পজিশনটা কতটা রিস্কি আমি বলি। হাসিনা যদি আবার কোনোদিন রাজনীতিতে প্রতিষ্ঠা পায় বা Awami League যদি সফল হয়, তারা যদি আবার কাউকে হত্যা করার সুযোগ পায়, আমার মনে হয় সবার আগে হত্যা করবেন অ্যাডভোকেট তাজুল ইসলামকে। কারণ এই যে হাসিনার ফাঁসি হতে যাচ্ছে তাজুল ইসলামের কারণে, এই যে যারা গ্রেপ্তার আছে, সাপোজ সালমান এফ রহমান, আনিসুল হক, দীপুমণি বা এই টাইপের আরও শাহজাহান অনেকে আছে, তাদের মধ্যে যে কোনো একজনের ফাঁসি নির্বাচনের আগে হবে, এটা তাজুল ইসলামের দৃঢ়তায়। এমনকি সেনাবাহিনীর অনেক অপরাধী গণহত্যাকারী অফিসার এরা ধরাছোঁয়ার বাইরে চলে যেতেন, সেনাপ্রধান অনেক চেষ্টা করেছে বাঁচানোর, এটা তার নিজস্ব আইনে বিচার টিচার করবে, কিন্তু না, তাজুল ইসলামের দৃঢ়তায় তাদের বিচারে আইসিটিতে হবে। অতএব Tazul Islam যে ঝুঁকিপূর্ণ কাজ করছেন, অনেকেই আপোষ করতে পারবে, অনেকে হয়তো বা সেফ এক্সিট নেবে, এটা কাল্পনিক, যেহেতু Awami League আর আসতে পারবেন না। যদি আসতে পারে তাহলে অনেকেই লিয়াজু করতে পারবেন, মিশে যেতে পারবেন বা সেফ সাইড পাবেন। কিন্তু তাজুল ইসলামকে যেভাবে হোক, Awami League আসলে তাজুল ইসলামকে গাড়ি চাপা দিয়ে হোক যেভাবে হত্যা করবে, এটা এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে এই কাজটা করবে। কারণ আজকে আওয়ামী লীগের যতটুকু পরিণতি তাজুল ইসলামের দৃঢ়তায়, এত সাহস কেউ দেখাতে পারত না। পুরো ভারতের শত্রু এখন Tazul Islam. Tazul Islam কি এটা আগে বোঝালাম, অতএব তার জন্য আমাদের দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা, সমর্থন। আমি তো মনে করি অ্যাডভোকেট Tazul Islam যে মহান কাজ করছেন চিফ প্রসিকিউটর হিসেবে অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায়, Tazul Islam জামাতের আইনজীবী ছিলেন, পরে এবি পার্টির রাজনীতি করেছেন, এখন কোনো দল করেন না। কিন্তু এই তাজুল ইসলামকে আমি মনে করি Jamaat e Islami ক্ষমতায় আসলে তাকে আইনমন্ত্রী বা আইন প্রতিমন্ত্রী বানানো উচিত। তিনি ভালো মানুষ, আর তাকে পুরস্কৃত করা উচিত। তাজুল ইসলামের দৃঢ়তা না থাকলে আপনার রাজনীতি লণ্ডভণ্ড হয়ে যেত, Awami League, refined Awami League project, অমুক তমুক অনেক কিছু বাস্তবায়ন হয়ে যেত। আওয়ামী লীগের যে বিচার, এটা আওয়ামী লীগকে সামনে ফেরার রাস্তা বন্ধ করবে।
অতএব এই যে জুলাই পরিবার, জুলাই শহীদ, এদের জন্যে কিছু স্পেশাল অ্যাডভান্টেজ অপরচুনিটি রাজনীতিক রাজনৈতিক দলগুলো রাখা উচিত। যেমন সাপোজ জামাত ক্ষমতায় আসলে আমরা জামাতকে পরামর্শ দিব যে জুলাই শহীদ পরিবারের মধ্য থেকে কাউকে সংরক্ষিত মহিলা আসনের এমপি বা যেভাবে আপনি নমিনেশন দিয়ে এমপি টেমপি বানাবেন। এমনকি আমি এই পরামর্শ দিই, এই যে মুগ্ধ মুগ্ধর ভাই যে স্নিগ্ধ, ওকে নমিনেশন দেওয়া উচিত জামাতের। আমি বলেছি, জামাতের হাইকমান্ডকে বলেছি যে স্নিগ্ধকে নমিনেশন দেন। স্নিগ্ধ জামাত করে না, কিন্তু জামাতের পক্ষ থেকে নমিনেশন দেন যদি সে রাজি হয়। এরকম জুলাইয়ের প্রতি কিছু রেসপেক্টের জায়গা জামাতের থাকতে হবে পলিটিক্যালি। তার মধ্যে একটা আমি মনে করি যে অ্যাডভোকেট তাজুল ইসলামকে মন্ত্রী বা টেকনোক্র্যাট মন্ত্রী বা যে কোনো একটা বড় কিছু, অথবা জামাত ক্ষমতা আসলে প্রয়োজনে তাকে অ্যাটর্নি জেনারেল বানাবে, মানে বড় একটা কিছু তাকে দিতে হবে, দেওয়া উচিত। এই মহান কাজ করছেন তাজুল ভাই। তাই তাজুল ভাই বলছেন যে এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। কি ঘটবে আসুন আমরা একটু দেখি। আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Tazul Islam জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি একথা বলেন। চিফ প্রসিকিউটর Tazul Islam বলেন, আওয়ামী সরকারের আমলে আলোচিত গুমের কয়েকটি মামলা তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে। আপনারা দেখেছেন যে হাসিনার মামলার তদন্ত রিপোর্ট দাখিল করার দিন বা এরকম মাঝে মাঝে Awami League এর বিচারের সুনির্দিষ্ট কোনো অগ্রগতি বা দৃশ্যমান অগ্রগতি দেখলে কোর্টের আশেপাশে Awami League এর লোকজন ককটেল ফুটায়। এর মানে তারা এই ঘটনাকে কেন্দ্র করে কোনো স্যাবোটাজ বা বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করতে পারে। এই জায়গায় জনগণকে সতর্ক থাকতে হবে, সরকারকে সতর্ক থাকতে হবে। কারণ Awami League এই বিচারকে বাধাগ্রস্ত করা, যারা বিচারের সাথে জড়িত তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানান হুমকি দিবে কিংবা এরকম নাশকতার চেষ্টা করবে যাতে বিচার কার্য সম্পাদন না হয়। কিন্তু তাজুল ইসলামরা কাউকে ভয় পান না, জীবনের পরোয়া করে তাজুল ইসলামরা কখনো চলেন না। পিঠ বাঁচিয়ে তাজুল ইসলামকে চলতে দেখিনি। অনেক বড় বড় আইনজীবী অতি সুশীল হতে দেখেছি, কিন্তু তাজুল ইসলামরা সবসময় তাদের অবস্থানে অনড় ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে বলে গেছে। Tazul Islam তিনি এবি পার্টি করুক আর যাই করুক, আমি স্পেশালি তাকে অনেক রেসপেক্ট করি। জামাতের লোকজন তাকে রেসপেক্ট করে। এই যে ভিপি নূর একটু বেয়াদবি করেছিল তাজুল ইসলামের সাথে, মনে আছে? পরে তাজুল ইসলামের অফিসে যে ক্ষমা চেয়ে এসেছে। তো ভিপি নূরের বেয়াদবির পর সারা বাংলাদেশে জামাত শিবিরের লোকজন ভিপি নূরের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। এর মানে জামাত শিবিরের লোকজনের ভালোবাসা অ্যাডভোকেট তাজুল ইসলামের সাথে আছে, তিনি এবি পার্টির সাবেক নেতা হলেও।
সততার পুরস্কার তিনি পাচ্ছেন এবং পাবেন, সাহসিকতার পুরস্কার পাচ্ছেন এবং পাবেন। Tazul Islam বলেন, Awami League সরকার আমার আলোচিত গুমের কয়েকটি মামলা তদন্ত রিপোর্ট দাখিল হবে। তিনি আরো বলেন, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলা বেশ অনেকগুলো ঘটনার কথা বলছি, অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এই বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না। দেখেন, এই যে এখানে এখন স্বাভাবিক Awami League এর ক্ষেত্রে বা এগুলো তো স্বাভাবিক, কিন্তু এখানে যেটা সবচেয়ে সেন্সিটিভ যে সাবেক বা এমনকি সার্ভিং কিছু সেনা কর্মকর্তা, বিশেষ করে সতেরো জন তালিকায় আছে, এদেরকে সতেরো জনের মধ্যে আবার পাঁচজনকে বাঁচাতে ওয়াকার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন। কারণ তাজুলদের কথা হচ্ছে না, অন্যায় যে করেছে তাকে এই আইসিটির অধীনে বিচার করা হবে। এই জন্যে কিছু সেনা কর্মকর্তা যাদেরকে ওয়াকার বাঁচানোর চেষ্টা করেছিলেন, আর তাদেরকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করা হতে পারে। এটা কি হয়তোবা Tazul Islam মিন করেছেন যে এক্সেপশনাল কিছু, ব্যতিক্রমী কিছু, এবং এটা স্পর্শকতা, যেহেতু সেনাপ্রধানের একটা অনেক দিনের চেষ্টা ব্যর্থ করে এই ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, এখানে বিচারের দেরি নিয়ে শঙ্কা প্রকাশকারীদের উদ্দেশ্যে Tazul Islam বলেন, বিভিন্ন মামলায় দেওয়া ফর্মাল চার্জগুলো তাদের জন্য জবাব। তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল তা পার হয়েছে এবং তদন্ত প্রতিবেদন হাতে আসার সময় একটার পর একটা ফর্মাল চার্জ দাখিল হচ্ছে। দেখেন, এমনিতে তিনি আইনজীবী হিসেবে তার দৃঢ়তাও ঠিক আছে, পাবলিক যে ডিমান্ড যে দ্রুত বিচার, না, এক্ষেত্রেও তার বক্তব্য অনড় যে আমরা ন্যায় বিচার করব, দ্রুত বিচারের নামে প্রশ্নবিদ্ধ বিচার করব না। তিনি একদম আইন অনুযায়ী সততার সাথে, নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন। চিফ প্রসিকিউটর বলেন, বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতির যে প্রত্যাশা ছিল নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধের সংগঠনের বিচার এবং বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে। তাজুল ইসলামরা আছে বলে আমরা আশা রাখতে পারি। We trust in advocate Tazul Islam.